বের হওয়ার পূর্বেই বলবেন, আল্লাহ আমি কোরআনের জালসায় যাচ্ছি শুধু তোমাকে খুশি করার জন্য, যা শুনবো তা মেনে চলার চেষ্টা করব, তুমি তৌফিক দান করো। এটা ইমা ইখলাসটা ঠিক রাখতে হবে। দুই, এসে বসে যেতে হবে, দাঁড়ানো যাবে না। দাঁড়ালে আর ফজিলত পাবেন না। যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে ক্ষমা করবেন না। হাদিসে বসার কথা বলা হয়েছে। উস্তাদজি তাই নাকি? আচ্ছা, হাদিসে কিসের কথা বলা হয়েছে? বসা, দাঁড়ালে আর হবে না। দুই নম্বর হচ্ছে কি করতে হবে? এসে বসতে হবে। তিন, মনোযোগ সহকারে শুনতে হবে, ছাগলের মতো চিৎকার করা লাগবে না। যদি ঘেউ ঘেউ করেন, কথা বলেন যে এখনো কথা বলছে মহিলা, ও অবাক মহিলা গো, কেমন মহিলা, অবাক। ওদের যাক, বেশি কথা বলা হবে না। তিন নম্বর শর্ত হলো মনোযোগ দিয়ে একনিষ্ঠতার সাথে বক্তব্য শ্রবণ করতে হবে। ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান। আল্লাহ ওই ব্যক্তির আমল কবুল করেন না যে ব্যক্তি উদাসীন, যে ব্যক্তি মনোযোগী, ইখলাস, একনিষ্ঠতার সাথে আল্লাহকে খুশি করার জন্য আমল করে, আল্লাহ তার আমল কবুল করেন, এছাড়া কবুল করেন না। চার নম্বর, মাজলিসে বক্তব্য শুনবেন, মাঝে মাঝে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ নম্বর, মাঝে মাঝে কিছু চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমাকে জান্নাত দান করো, আল্লাহ আমার পাপ ক্ষমা করো, আমার পিতা মারা গেছেন কবর শাস্তি মাফ করো, আমার মা অসুস্থ তাকে অসুস্থ থেকে আরোগ্যতা দান করো, আল্লাহ আমার ছেলে পরীক্ষা দিচ্ছে তার পরীক্ষাটা ভালো করে দাও, আল্লাহ আমার ছেলে মেয়ের মেধা প্রজ্ঞা ইসলামের উপরে বাড়িয়ে দাও। মানে চাইতে থাকবেন, একটু পর পর চাইতে থাকবেন, আর আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন। ছয়, মাজলিসের একটা কাফফারা আছে, রব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। এটা হলো মাজলিসের কাফফারা। মানে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাশীল, তুমি তওবা কবুল করি। বাংলাতেই বলেন আল্লাহ ক্ষমা করো, আল্লাহ তুমি তওবা কবুল করি, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি তোমার কাছে সন্তান হয় না, আমার সন্তান চাচ্ছি। আল্লাহ আমার মা মারা গেছে, কবর শাস্তি মাফ করো। আল্লাহ আমাকে নেক স্ত্রী দান করো। আল্লাহ আমি বেকার যুবক, আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দাও। তখন এখানে চতুর্দিকে ফেরেশতারা ঘিরে বসে আছেন। যখন আপনারা উঠে চলে যাবেন তখন সব ফেরেশতা আকাশে চলে যাবে। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, মিনাইনা যেত ভাই, তোমরা কোথায় থেকে আসলে? অথচ আল্লাহ কিন্তু ভালো করে জানেন ফেরেশতারা কোথা থেকে গেল। আল্লাহ জানেন না? জানেন। এরপরও আল্লাহ জিজ্ঞাসা করবেন, তখন ফেরেশতারা সব বলে দিবে আপনাদের কি কি করেছেন এখানে। ফেরেশতারা বলবো, ওই যে লোকটা তাসবিহ পড়েছে, আপনার কাছে জান্নাত চেয়েছে, আপনার কাছে ক্ষমা চেয়েছে, পিতামাতার কবরের শাস্তি থেকে বাঁচতে চেয়ে।